সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশন থেকে 195 পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনটি প্রকাশের পরপরই শুরু হয় সমালোচনা এবং আলোচনার ঝড়। তারই প্রেক্ষিতে আজ ঢাকায় নারী অধিকার কমিশন বাতিল সহ ৪ দফা দাবিতে মহাসমাবেশ পালন করে হেফাজতে ইসলাম। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নারী বিষয়ক সংস্কার কমিশন থেকে সম্প্রতি 195 পৃষ্ঠার প্রতিবেদনে কি কি বিষয় উল্লেখ করা ছিল। নাম্বার ১, অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন। সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণপোষণের সমান অধিকার নিশ্চিত করার জন্য একটি অভিন্ন পারিবারিক আইন চালুর সুপারিশ করা হয়েছে। নাম্বার ২, উত্তরাধিকার আইনে সমতা। নারী ও পুরুষের মধ্যে উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে। নাম্বার ৩, বৈবাহিক ধর্ষণকে অপরাধ হিসাবে স্বীকৃতি। বিবাহিত সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। নাম্বার ৪, যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি। যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিয়ে তাদের শ্রম অধিকার ও ট্রেড ইউনিয়ন গঠনের অনুমতি প্রদানের প্রস্তাব করা হয়েছে। নাম্বার ৫, মাতৃকালীন ছুটি। সব প্রতিষ্ঠানে নারী কর্মীদের জন্য ৬ মাসের মাতৃকালীন ছুটি নিশ্চিত করার সুপারিশ করা হয়েছে। নাম্বার ৬, নারী বিদ্বেষী বক্তব্য ও চিত্র নিষিদ্ধকরণ। নারী বিদ্বেষী বয়ান, বক্তব্য ও ছবি পরিবেশন থেকে বিরত থাকার জন্য আইনগত পদক্ষেপ গ্রহণের প্রস্তাব করা হয়েছে। নাম্বার ৭, কৃষি ও মৎস্য খাতে নারীর স্বীকৃতি। কৃষি ও মৎস্য খাতে নারীদের অবদান স্বীকৃতি দিয়ে যথাযথ পারিশ্রমিক ব্যবস্থা করার সুপারিশ করা হয়েছে। নাম্বার ৮, একটি সিভিল অপশন প্রবর্তন। অভিন্ন পারিবারিক আইনে ঐচ্ছিক রাখার মাধ্যমে একটি সিভিল অপশন প্রবর্তনের প্রস্তাব করা হয়েছে, যাতে ধর্মীয় অনুশাসন অনুসরণে বাধ্যতা না থাকে। মার্জিনালাইজড গ্রুপের অন্তর্ভুক্তি। কমিশন তাদের সুপারিশ প্রণয়নে আদিবাসী নারী, গার্মেন্টস শ্রমিক, গৃহকর্মী ও যৌন সংখ্যালঘুদের মতামত অন্তর্ভুক্ত করেছে। নাম্বার ১০, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে আইনগত ও সামাজিক পদক্ষেপ গ্রহণের সুপারিশ করা হয়েছে। নাম্বার ১১, নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন। নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের জন্য ঋণ সুবিধা, প্রশিক্ষণ ও উদ্যোক্তা উন্নয়ন কর্মসূচি চালুর প্রস্তাব করা হয়েছে। এই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলোকে নির্দেশনা দিয়েছেন। তবে এই সুপারিশগুলোর বিরুদ্ধে বাংলাদেশের সকল ইসলামপন্থী দলগুলো প্রতিবাদ জানিয়েছে এবং নারী কমিশন বাতিলের দাবি তুলেছে।